আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গত কয়েকদিন আগে একটি ভিডিও ক্লিপে বলেছিলাম যে ট্রাফিক সিগন্যাল ম্যানেজমেন্টের বা ট্রাফিক লাইট যদি না থাকে সেই ক্ষেত্রে কি করণীয়। আসলে কিছুই করণীয় নয়, ট্রাফিক লাইট থাকতেই হবে। ম্যানুয়াল সিস্টেমে আর কতদিন? একজন লোক, সে একজন ট্রাফিক পুলিশ, তিনি হচ্ছেন ডানে বামে হাত দিয়ে আমাদেরকে উপরে নিচে দেখাচ্ছেন আমরা যাচ্ছি। এবং এই সিস্টেম আর কত বছর? এটি কিন্তু রকেট সায়েন্স না, এটি খুবই বেসিক প্রযুক্তি। এই বেসিক প্রযুক্তিটা যদি আমরা মানে ইউটিলাইজ করে আমাদের নগর জীবনটাকে স্বস্তি না করতে পারি, আমাদের যাতায়াত ব্যবস্থা, আমাদের চলাফেরার জীবনের স্বাধীনতাটুকুকে আমরা স্বস্তি না করতে পারি, কিসের পরিবর্তন? আমরা এই পরিবর্তনগুলোকে একটু চিন্তা করি কিভাবে রিয়ালিস্টিক আনতে হয়, রিয়ালিস্টিক করে আনতে হয়। তো আমি যদি এভাবে চিন্তা করি যে আমরা যখন ক্যান্টনমেন্ট এরিয়াগুলোতে বিভিন্ন সময় যাতায়াত করে থাকি, আমরা দেখি যে ট্রাফিক সিগন্যাল 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিটের মধ্যে কিন্তু একদিকে খুলে যাচ্ছে, একদিকে অফ হচ্ছে এবং গাড়িগুলি কোনো ধরনের ট্রাফিক সিগন্যাল ভঙ্গ না করেই কিন্তু পার হচ্ছে। তো সিভিল সিস্টেমে কেন গেলে গোলমালটা লাগে? গোলমালটা একটাই যে প্রথম কথা হচ্ছে যেখানে সিগন্যালই নাই। তো প্রত্যেক ড্রাইভারেরই মনস্তাত্ত্বিক জায়গায় চিন্তা হয় এখানে তো কোনো সিগন্যাল নাই, যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি তিনি ডান দিকে বাম দিকে হাত না দিয়ে বাঁশি ফু দিয়ে আমাদেরকে না পার হতে বলছেন, আমরা যেদিকে আছি, যে যেদিকে আছি যেতেই থাকি, সেটিই আইন। তো এই যে একটি আইন না থাকলে বা না মানার যে একটি সংস্কৃতি, এটির প্রথম কাজ হচ্ছে আমার সিস্টেম বা অবকাঠামো অনুপস্থিতি। এই অবকাঠামোর অনুপস্থিতি কিভাবে দূর করা যায় সেটি নিয়ে আমাদের ভাবা দরকার এবং আমার মনে হয় সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা খুব দ্রুত ভাবেন, কারণ হচ্ছে আমাদের সময় চলে যাচ্ছে। বিশেষ করে আমরা যখন ট্রাফিক সিগন্যালে বসে থাকি, আমাদের ঘন্টার পর ঘন্টা ব্যয় হয়ে যাচ্ছে। এই ঘন্টাগুলো কিন্তু আমাদের কর্মঘণ্টা এবং কর্মঘণ্টার সাথে আমাদের অর্থনীতি জড়িত। অর্থনীতির একটি বিরাট লস আমরা শুধুমাত্র হচ্ছে ঢাকা শহরে বা বিভিন্ন বড় বড় শহরে ট্রাফিক সিগন্যালে বসে থেকে পার করি। এটি প্রিভেন্ট করার ক্ষেত্রে আমার কাছে মনে হয় অর্থনীতিবিদদের সংজ্ঞা, অর্থনীতিবিদদের একটা হিসাব নিকাশ আমার চাইতে বা অনেকের চাইতে বেটার। তো অর্থনীতিবিদরাই তো দেশ চালাচ্ছেন, আশা করছি তারা এইগুলো ভালোই বুঝবেন। আর দিন শেষে শেষ কথা হচ্ছে একটি, যে আমরা আসলেই চাই না, আমরা কেউই চাই না যে রোদের মধ্যে বৃষ্টির মধ্যে একজন মানুষ তিনি রাস্তার মাঝ রাস্তায় দাঁড়িয়ে ডানে বামে দেখাবেন। এটি কোন ধরনের সভ্যতার বিষয়? আমাদের দরকার ডিজিটাল সিস্টেম। যদিও অনেক বছর ধরে ডিজিটাল ডিজিটাল বলে আসা হয়েছে, ডিজিটাল ট্রাফিক সিস্টেম আমরা কখনো দেখিনি। যা দেখেছি তা হচ্ছে ডিজিটাল কিছু সাইনবোর্ড, যা দিয়ে পয়সা আসে। এখন বাস্তবতা হচ্ছে আমাদেরকে নতুন করে ভাবতে হবে, রিশাফল করতে হবে। এই সিস্টেম যদি আমরা রিবুট না করি তাহলে আমাদের আবারও ওই একই সিস্টেমে একই নিয়মে আমার ঘুম থেকে উঠে বের হয়ে চিন্তা করতে হবে, না আজকে তো আমি 3 ঘন্টা 4 ঘন্টা 6 ঘন্টা আমরা আটকে থাকবো। এই বিষয়গুলো থেকে বের হতে হবে এবং বের হওয়ার জন্য আমাদের পথ একটি, ট্রাফিক সিগন্যালে প্রযুক্তি, বিশেষ করে বেসিক প্রযুক্তি অন্ততপক্ষে আমাদের ট্রাফিক সিগন্যাল লাইট চালু করে দেন। এটি আজকের দাবি এবং আশা করছি যে ভবিষ্যতে আরও অন্যান্য মতামত আসবে এবং আশা করছি যে আমরা খুব শীঘ্রই এইরকম একটি ছোট্ট আয়োজন আমরা আরও বিশেষজ্ঞ বা সাধারণ মানুষ আমরা সবাই মিলে একটু আলোচনা করে আরও কিছু পথ অবশ্যই বের হবে। ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।